Welcome everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করব আজকে। সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে মোমো কীভাবে আমি বাসায় তৈরি করে সহজ উপায়ে পরিবেশন করি সেই রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। এই জন্য আমি গরুর মাংস নিয়ে নিচ্ছি, সেগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি পাতলা করে, এবং এর সাথে দেওয়ার জন্য মশলা নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, লবণ পরিমাণ মতো, স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর হচ্ছে লেবু। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব কিমা করে, কিমা করার জন্য। আর হচ্ছে এটা জগ ব্লেন্ডারও করা যায়, কিংবা আমি এটা হাত ব্লেন্ডার এখন কিমা করে নিব। এ পর্যায়ে আমি মশলাগুলো সব এটার মধ্যে দিয়ে দিব। মশলাগুলো দিয়ে দিছি। এখন আমি লেবুগুলো চিপড়ে রস নিয়ে নিব, তারপর আমি এটাকে ব্লেন্ড করে নিব। এ পর্যায়ে আমি মোমো তৈরি করার জন্য কিমাটা রেডি করে নিচ্ছি। এখানে আপনারা গরুর মাংসের বদলে মুরগির মাংসটা নিতে পারেন। নিয়ে নিলাম পরিমাণ মতো ময়দা। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হালকা পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেল নিয়ে নিলাম। এখন এটা আমি একটু মিক্স করে নেব। আর নিয়ে নিব হচ্ছে কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি ডোটা তৈরি করে নেব। ভালো করে হাত দিয়ে এখন একটু মতে নেব। আমার মোমো তৈরি করার জন্য আটার ডোটা তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি ফিরি বেলুন নিয়ে নিলাম আর কিছুটা ডো নিয়ে নিছি। এটাকে আমি রুটিটা বেলে নেব। আমি রুটিটা বেলে নিলাম। এখন আমি একটা মুখ দিয়ে এভাবে কেটে নেব। সহজ উপায়ের জন্য ছোট ছোট করে রুটিটা না বেলে এভাবে বড় করে বেলে মগ দিয়ে কেটে নিলে সহজেই বানানো যায়। এভাবে আমি শেপ করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো কিছুটা পুর দিয়ে নিব। নিয়ে এভাবে আমি চারদিক থেকে এটাকে বসিয়ে এভাবে করে ভেঙে নেব। একটু হাত দিয়ে চাপ দিয়ে দিতে হবে।
অতি সহজে খুব সহজ উপায়ে তৈরি করে ফ্রেশভাবে ঘরে ইচ্ছা থাকলে সব ধরনের খাবারই খাওয়া যায়। তো এভাবে এটাকে আমি একটু বটে বটে নিব। আমি চাপ দিয়ে চাপ দিয়ে মুখগুলা খুব ভালো করে আটকিয়ে নিয়েছি। এখন ওই পর্যায়ে একটু হালকা করে একটু ডিজাইন করে নেব। পাতিলের মধ্যে পানি নিয়ে নিছি পরিমাণ মতো এবং পানিগুলো বলকে গেছে। এটার উপরে আমি একটা চালনির মতো বসিয়ে দিয়েছি রাইস কুকারের চালনটা উপরে। এখন এটার মধ্যে আমি প্রত্যেকটা মোমো দিয়ে দিলাম। এরপর যেটা আমি ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর যে মোমোগুলো হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিব। অবশেষে সবগুলো মোমো আমি তৈরি করে নিলাম। সহজ উপায়ে কীভাবে বা ঘরোয়া পদ্ধতিতে মোমো তৈরি করে খাওয়া যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যার যার আমার এই রেসিপিটা ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর বাসায় নিজেরা তৈরি করে খাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে একটা শেয়ার দিয়ে দিবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। অন্য আরেকদিন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।